সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আমার দুই বোন, তাদের একটু কথা বলেছি, কোথায় যেন চলে এসেছে। তে সারা চক খুঁজে বেড়ালাম, পেলাম না।
কারণ টাইম তো এরকম ঝগড়াই হরে সখী সখীকে বলতে না আমরা রোজা খাই, আর আমার কণ্ঠ দাবি গেছে
এখানে পিজের ভুই। আমিও কিন্তু রোজা থাকি।
কইছি আর যদি কইছি আমি হয়ে গেছে। এই সখীর সাথে আর কথাও নেই, আমি যাবো না। আমরা আজকে রাত্রে এখানেই থাকবো, আমার বাড়ি নেই, গন্ধ নেই।
থাক থাক,
ও যাচ্ছে আসতেছে খেদা দেওয়ার মন বললি না আবার আইসু।
আসবই তো,
আমার অসুখ তো তোর মনে হচ্ছে না। দেখ আমার কথাটা শুনি, দেখ আমি আমি কি কথা কবে পারতেছি।
চল চল।
আমি তো মনে কর যে আমি একটা ভিডিও করবো সেটাও করে পারতেছি না, যে আমি একটা গজল শোনাবো ই করবো সেটাও আমি করে পারতেছি না। আমার গায়ে জ্বর কাঁপতেছে, তাও আমি রোজা আমি দিচ্ছি নি যে মহান আল্লাহ তালার বরকতে একটা মাসই থাকে, আল্লাহর কাছে এই মাসটার উসিলায় তো কিছু ক্ষমা পাবো, সেজন্য রোজাও ভাঙতেছি নি। আর একটুটুকু আমি ধরবে লাগি তুই আবার ঝগড়া করিস। আপন বোনা যদি ঝগড়া করি কালবাড়ি তো আমার মা বোনরা মারা খালারা ঝগড়া করি গেল, তোরা যদি ঝগড়া করিস
হ্যাঁ, এখন দেখা যায় কত কত টাইম যাবি নি।
কত কত
দেখ চলে, কিপটাই টাইম হয়ে গেল না।
না আমি যাবো না, আমি তার মধ্যে
এ তুই আয় ওর সাথে।
আমি যাবো না, আমার আমার বোনের সাথে আমি থাকবো, তোর সাথে।
উরে বাবা,
নিয়ে ছড়ছে, আমরা যাবো না।
যখন সিল আসে ধরবি নি তো।
শিল আমার ধরবি, ধরে ধরবি না, তোর টেনশন করা লাগবে না, তুই যা থাক, তুই
আচ্ছা দেখবো নে,
যা তুই যা, গেলে গেলে গাজা।
তুই আর আর মান থাকা।
আর মান তো থাকবি। চল চল, ও তো দুলি ভাই শরবত গুলো আছে, চল।
শরবত আমার খাওয়া লাগবে না,
তোর ভাই ললি যাবে থেকে রে।
আমার ললিত হবে কি দান না দাবে তোর খাওয়া লাগবে না, বুঝিস নাই?
তাহলে পিজের খেতে আইসু কে? ভালো কথা।
পিসের খাতে ঘুমাসবো, বুটটির খাতে ঘুমাসবো, বৃষ্টি পড়বে না ঘুমাসবো।
আবার পিছনে ভুট্টি তোরা কেন? ও বৃষ্টি পড়বি নি,
এমনি আমার বুটটির খাতেই ভালো, বুটটির খাতটাও শান্তির জায়গা।
ভালো। চল চল, নাটক করা বাদ বাদ চল। মাডা হে
লাকি তুমি কি বাদ যাবে?
না,
তুমি যদি বাদ যাও তো একটা শর্ত আছে, বুঝছো? আর ইফতারি করার তো টাইম আছে, কয়টা বাজে?
আমি করছি, তোর করা লাগবে না।
হ্যাঁ ক।
শোন, তোরা যে বাড়িতে যাবো না, তা আমার কেমন লাগতেছে।
হ্যাঁ
এখন গজল শোনা দে তোরা দুইজনে নিজে একজনে।
ওরে বাবা, দেই তোর গজল, তাহলে তোর গজল শুনি যদি ভালো লাগে তাহলে আমরা বাড়ি যাবো, আর যদি ভালো না লাগে তাহলে আমরা এই শহরের মধ্যে ইফতারি করবো।
হ্যাঁ, তাহলে তোরা বাড়িতে যাবো। আচ্ছা করিস নি।
ঠিক আছে ক।
কত একটা গজল তা আমাক কোন করছিস কে?
আমি আমার তো গলা দাবি গেছে।
আমি কব।
এ লাকি ক
লাকি তুমি কত দাঁড়াও আমি কত করে ভিডিও করছো না?
তে।
তো প্রিয় দর্শক, আসলে আমরা ঝগড়া করে আসিনি, আপনারা আবার অনেকটা অনেক কিছু মনে করতে পারেন। আমি এমনিতেই আমি ভিডিও করতে পারতেছি না, আমার গায়ে প্রচন্ড পরিমাণ জ্বর, প্রচন্ড পরিমাণ গলা দাবি গেছে। আমার কথা শুনে বুঝতে পারতেছেন যে আমার কণ্ঠ কিরকম ছিল আর এখন কই কিরকম হয়ে গেছে।
মানে রোজা রয়েছি তো আরো কথা বলার আরো শক্তি পাচ্ছি না, জ্বর আসলে তো এমনিতেই ভালো লাগে না। তারপরেও চাচ্ছি না যে রোজাটা ভাঙি, আমি চাচ্ছি যে রোজা করা সব কটাই করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি তো গজল গাইতে পারবো না, এই জন্য আমার ছোট বোনের কণ্ঠে আপনাদেরকে আজকে সতেরো রমজান না?
হ্যাঁ,
আজকে সতেরো রমজান। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন আর কেমন রোজা কাটছে অবশ্যই কমেন্ট করবেন। আর লাখির কণ্ঠে একটা গান, গান না গজল শোনাবো। তো লাখি একটা গজল কও। হ্যাঁ কও।
এই মিছে দুনিয়ায়
তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেঁচে, হঠাৎ করে উঠবে বেঁচে চলে যাওয়ার দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
দুনিয়ার মিছে মায়ায়
আছো তুমি ডুবে, একবার ভাবো নিহাই চলে যেতে হবে, এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবো নিহাই চলে যেতে হবে।
কি হিসাব দেবে তুমি,
কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন,
মিছে দুনিয়ায়
তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবো নিহাই চলে যেতে হবে, এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবো নিহাই চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
আরেকটা খবর।
হুম, ক।
কোরআন মধুর বাণী, কোরআন
মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান,
করে দেখো না কোরআন,
কত শান্তি পাওয়া যায়।
প্রতিটি
হরফে দশ দশ নেকি আছে আমলে জমা হয়, প্রতিটি হরফে দশ দশ নেকি আছে আমলে জমা হয়। আচ্ছা,
তো যাই হোক
ওই মুসলমান।
হ্যাঁ।
ও আচ্ছা,
ওই মুসলমান
দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ওই মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘর আধারে বিপদ ছানিতে, ঘর আধারে বিপদ ছানিতে, পথ চলিতে পারবে তুমি। ওই মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি।
আচ্ছা।
হুম, ক।
আমি নাই
নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমি নাই নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আরো সে নাম লেখা মধুমাখা, আরো সে নাম লেখা মধুমাখা, তুমি মোর কামলিওয়ালা। আমি নাই নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমি নাই নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। বাতাসে দোলখা মদিনা, বাতাসে দোলখা মদিনা, তুমি মোর কামলিওয়ালা। আমি নাই নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমি নাই নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা।
তো প্রিয় দর্শক, আসলে আমার ছোট বোনরা
যারা যারা আমার গজল ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করবেন সকলে। আমার আপুর সবাই লাইক করবেন, ফলো করবেন।
তো ওই দিকটা আমার দিকটা খাচ্ছিস কে?
বা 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 thank you. আসলে আমি একটা কথা বলি, আমি অসুস্থ, সুখী লাখি আমার ছোট দুই বোন, ওর সাথে আমার কোনো ঝগড়া হয়নি, এমনিতে একটু আপনাদের মাঝে ই করার জন্য বললাম।
হুম।
তো ভিডিওতে একটি কথা বলে যাচ্ছি, আমি অসম্ভবানে আমি আমার ছোট বোনকে ভিডিও আপলোড করা শিখিয়ে দেব। যদি আমার তো অসুস্থ, আমার ঈদের পরে অপারেশন বুকের, তো কওয়া যায় না, আমার এমনিতেই আমি অসুস্থ থাকি, আর ইদানিং আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছে। আমি বুঝতে পারতেছি যে আমার শরীরটা কতটা খারাপ যাচ্ছে, আমি কাউকে বোঝাতেও পারতেছি না, নিজেও বুঝতে পারতেছি যে কীরকম লাগতেছে। আমার মনে হচ্ছে যে আমার দমটা কখন যেন বের হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, আপনাদের মাঝে অনেক গান বাজনা, অনেক বিনোদন, অনেক কিছু দিয়েছি। যদি আপনাদের মাঝে কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে সবাই ক্ষমা করবেন। আমার একটা পেজ ছিল, সেই কথাটা বলি, আমার হচ্ছে লতা পারভীন অফিসিয়াল, সেই পেজটা ছিল, সেই পেজটা হারিয়ে যাওয়ার পর থেকে আমি অসুস্থ, একটু মানে চিন্তা ভাবনা করছি যে আমি এক বছর কষ্ট করলাম আর আমার সেই পেজটা হারাই গেল। যাই হোক সুপ্রিয় দর্শক, আমার বোনকে ভিডিও আপলোড করা শিখিয়ে দেবো, যদি আমি কোনো সময় মারাও যাই, যাতে আমার বোন ভিডিও আপলোড করে আপনাদের জানাতে পারে যে আপনাদের সেই অপছন্দের মানুষটা এই দুনিয়াতে আর নেই। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ছোট্ট বোনের বা ক্যামেরার পিছনে যে বোনটা আছে, ওই এই দুই বোনের যদি গজলটা ভালো লাগে তো অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন। আপনাদের মাঝে আমার ছোট বোন আবার গজল শোনাবে, দুইটা বোন। তো সবাই ভালো থাকবেন।
যদি আমার গজল ভালো লাগে তাহলে আমি আরো খাবো না।
আচ্ছা, ও আরও কবি বলে, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন আর আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, অনেকক্ষণই কথাবার্তা বললাম, ইফতারের টাইম হয়ে আসতেছে, সারাদিন রোজা আছি, ইফতার করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।